শেষ পর্যন্ত ইসরায়েলের ফাঁদে পা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর আহ্বানে ইরানের পরমাণু প্রকল্পের উপর বিধ্বংসী বোমা হামলা চালিয়েছে অত্যাধুনিক মার্কিন বোমারু বিমান। যদিও গত কয়েক দশক ধরে যেভাবে ফিলিস্তিন এবং গাজাকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে নানা মুখে আগ্রাসন চালিয়ে আসছে ইহুদিবাদী দেশটি, সেখানে সরাসরি ইরানের সঙ্গে যুদ্ধে জড়ায়নি ইসরায়েল। তবে এবার যেন মধ্যপ্রাচ্যের রাজনীতিতে শেষ দেখে নেওয়ার প্রবণতা তৈরি হয়েছে ইরান ইসরায়েল যুদ্ধে। খোদ আমেরিকাও যুক্ত হয়েছে এই যুদ্ধে। তবে কি ট্রাম্পের ভুলেই শুরু হতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ? ইরানকে কেন্দ্র করে নতুন বিশ্ব ব্যবস্থার ইঙ্গিত দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র।
এক একজন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হবার পরই তাদের প্রতি নানা ধরনের আহ্বান থাকে বিশ্ববাসীর। ঠিক যেমন এই মেয়াদের আগে জো বাইডেন প্রেসিডেন্ট হবার পরপরই ধারণা করা হয়েছিল নিতান্তই ভদ্রলোক, তার হাতে বিশ্ব শান্তি কামনা করা যেতে পারে। অনেকে ভেবেছেনও তাই। তবে তার আমলেই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ থেকে শুরু করে ইসরায়েল গাজার বৃহৎ পরিসরের যুদ্ধ শুরু হয়, দুই প্রান্তেই মার্কিন সহযোগিতা অব্যাহত রেখেছিল বাইডেন প্রশাসন। এরপর চলতি বছরের শুরুতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদের শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আর এরপর থেকে আবারও ধারণা করতে শুরু করেন অনেক কূটনীতিক এবং রাজনৈতিক বিশ্লেষকেরা, এবার হয়তো সকল যুদ্ধ বন্ধ হবে, কারণ মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে যুদ্ধবিরোধী তুমুল প্রচারণা চালিয়েছে ট্রাম্প শিবির। কিন্তু মাত্র 6 মাসেরও কম সময়ে আশার ঘুরে বালি, যেখানে পুরো বিশ্ব চেয়ে থেকেছে ট্রাম্পের দিকে, গাজা ইসরায়েলি আগ্রাসন বন্ধে বড় ভূমিকা রাখবেন তিনি, অথচ ঘটেছে তার উল্টো। নেতানিয়াহুর প্রচারণায় জড়িয়েছেন ইরান যুদ্ধে। B-2 stealth bomber plane দিয়ে ইরানের পরমাণু প্রকল্পের ওপর বিধ্বংসী বোমা হামলা চালিয়ে ধ্বংস করা হয়েছে। যা করতে পারেনি ইসরায়েলি সেনাবাহিনী, তা করে দিয়েছে ট্রাম্প প্রশাসন। ফলে যুদ্ধ কেবল ইসরায়েল ইরানে সীমাবদ্ধ নয়, বরং পৌঁছে গেছে আটলান্টিকের ওপারেও। এদিকে ডোনাল্ড ট্রাম্প যখন নির্বাচিত হয়েছিলেন, তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে একটি নতুন সম্পর্ক গড়ে তোলার ইঙ্গিত দিয়েছিলেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী যা করতে চান সেটা হোয়াইট হাউসকে সঙ্গে নিয়ে করতে অভ্যস্ত ছিলেন। কিন্তু মাত্র 150 দিনের বেশি ক্ষমতায় থাকার পর মনে হচ্ছে ট্রাম্পও তার পূর্বসূরিদের মতো একই ফাঁদে পড়েছেন। কয়েক প্রজন্মের মধ্যে তিনি ইরানের ওপর এমন এক হামলা চালিয়েছেন যার প্রভাব থাকবে দীর্ঘমেয়াদে। প্রথম দিকে ধারণা ছিল নেতানিয়াহুর সাময়িক উচ্চাকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করবে ট্রাম্প প্রশাসন, কিন্তু এখন মনে হচ্ছে আমেরিকাকে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলোতে সরাসরি হামলা চালাতে কৌশলে টেনে আনতে পেরেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। এর আগে একের পর এক চালানো সামরিক হামলা থেকে ইসরায়েলি প্রধানমন্ত্রীকে নিবৃত্ত করতে পারেনি যুক্তরাষ্ট্র। এখন যুক্তরাষ্ট্র এমন একটি প্রতিশোধমূলক হামলা মোকাবেলার জন্য প্রস্তুত হচ্ছে যা সহজেই রূপ নিতে পারে পূর্ণাঙ্গ এক যুদ্ধে। এছাড়া নেতানিয়াহু এর আগে বিভিন্ন সময় মার্কিন প্রশাসনকে এই অঞ্চলে তার সামরিক অভিযানকে সমর্থন দিতে রাজি করাতে সক্ষম হলেও ইসরায়েলের কিছু সমালোচক ট্রাম্পের প্রশংসা করতে শুরু করেছিলেন যে তার নেতানিয়াহুর প্রভাব প্রতিহত করার সক্ষমতা রয়েছে। কিন্তু 21 জুন রাতে মার্কিন B-2 বোমারু বিমানগুলো ইরানের লক্ষ্যবস্তুতে আঘাত হানার পর এটা স্পষ্ট হয়ে গেছে যে ট্রাম্পের নিজের উপলব্ধিতে পরিবর্তন এসেছে।
ইসরায়েলের গত সপ্তাহে ইরানের হামলা শুরু করার পর এই প্রথম দেশটিতে হামলা চালায় যুক্তরাষ্ট্র। ট্রাম্পের যুদ্ধের প্রতি প্রকাশ্য বিতৃষ্ণা আর বিশ্বজুড়ে যুক্তরাষ্ট্রকে আর কোনো সংঘাতে না জড়ানোর বিষয়ে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে দেওয়া প্রতিশ্রুতি দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের 200 দিনের কম সময়ের মধ্যে উধাও হয়ে যাচ্ছে। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর ট্রাম্প ঘোষণা দিয়ে জানান, আমি প্রধানমন্ত্রী বিবি নেতানিয়াহুকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাতে চাই। আমরা এমন একটি টিম হিসেবে কাজ করছি যা সম্ভবত এর আগে অন্য কোনো টিম করেনি। ইসরায়েলের প্রতি এ ভয়ানক হুমকি মুছে ফেলতে আমরা অনেক দূর এগিয়েছি। অর্থাৎ ইসরায়েল এবং আমেরিকা একজোট হয়ে ইরানের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে। শুধু তাই নয়, আগামীতে ইরান যদি আমেরিকাকে লক্ষ্য করে কোনো ছোট বড় হামলা চালায় তাহলে ইরানকে আরো বিধ্বংসী জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকার ঘোষণাও দিয়েছে ট্রাম্প প্রশাসন। তাই এই মুহূর্তে বলাই যায় যে ইরানের ওপর এর আগে কেউ একটা আঁচড় দেওয়ার সাহস করেনি, সেখানে ইসরায়েলের হামলার পর আমেরিকা হামলা চালিয়ে বিষয়টিকে সহজ করে দিতে চাইছে, যা কিনা স্পষ্টতই বড় ধরনের যুদ্ধের ইঙ্গিত, যা এই অঞ্চল থেকে ছড়িয়ে পড়তে পারে বিশ্বজুড়ে। আর সেটি হবে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা।